আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন।
কি কি দিত
তো আমাদের রেগুলার পরিবেশনা সেটি হচ্ছে যে জীবন যেখানে যেমন।
কথা কয় না।
তো অনেকে আছেন বিভিন্ন পেশায় নিয়োজিত, কেউ ব্যবসা, কেউ বা অন্য পেশা করে জীবিকা নির্বাহ করেন। তো তেমনই একজন আমাদের আঙ্কেল, তো তিনি এই যে ঝালমুড়ি এবং ফুচকা, এর সাথে চানাচুর, বোট এগুলো বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করছেন। তো আসলে তিনি কতটুকু সুখী আছেন এই ব্যবসা করে, তো তার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি, ভালো।
আচ্ছা, তাহলে এই যে আপনি ব্যবসাটা কতদিন থেকে করতেছেন এটা?
এটা আমি কোমরের সমস্যা লেগে তিন মাস ধরে করতেছি।
আচ্ছা, আবার তিন মাস ধরে করতেছেন, যাক আলহামদুলিল্লাহ। তো এর আগে অন্য ব্যবসা করতেন না?
হুম, অন্য বিভিন্ন কাজ করতাম, কৃষি কাজ করতাম।
আচ্ছা, আর বিশেষ করে এগুলো একটু মানে পরিশ্রম কম আসে, যার কারণে এই ব্যবসায় নামছেন।
হুম, হ্যাঁ, এটা হ্যাঁ।
তো এখন এটা থেকে কি আসলে কিছু প্রফিট আসতেছে এরকম বোঝা যাচ্ছে যে আসলে এটা করে থাকা যাবে?
ও বইয়া থাকতে চলার মতো একটু কষ্ট, খরচটা চলে আর কি।
আচ্ছা, যাক, কষ্ট হলেও আর কি জীবনটা চলতেছে এরকম, বুঝতে পারছি।
হ্যাঁ, চলতেছে এইরকমই। হ্যাঁ হ্যাঁ
তো যাক, বর্তমানে আপনার
হ্যাঁ, এলাকার পরিচিত লোক সবাই খায়।
আর হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ
আর বিশেষ করে আপনার এই ঝালমুড়ি নাকি অনেক স্বাদ পাওয়া যায়, এটা কি সঠিক?
হ্যাঁ, এটা সবাই বলে আমারটা আমারটা একটু ভালো।
আচ্ছা, তাহলে আমার একটু খাওয়া দেখান দিয়ে কি অবস্থা, আপনার একটু ঝালমুড়ি খাবো দেখি আজ আসলে আপনার ঝালমুড়ি খুব টেস্ট শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেই। হ্যাঁ,
প্রিয় দর্শক, আজকে আমরা এই চাচার সঙ্গে কথা বললাম, তিনি একটু অসুস্থ আছেন, যার কারণে এই ঝালমুড়ির ব্যবসায় নেমেছেন।
কাছের লোক
তো তার মুখ থেকে আসলে শুনবো তিনি দিন কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, তার আশা আর কি। তো এখনো সেরকম ইনকাম হয়তো তার শুরু হয় নাই।
না।
তো এখন বর্তমানে আপনার কি পরিমাণ ইনকাম হচ্ছে, কিরকম যতটুকু হচ্ছে এরকম একটু যদি অ্যামাউন্ট বলতেন যে না এই পরিমাণ হবে আশা করা যায়,
এ হ্যাঁ, এ মোটামুটি হাজার, দুই হাজার, পনেরোশো, বারোশো এরকম বিক্রি হয় সারাদিন ঘুরি গাড়ি বিক্রি।
দুই হাজার পনেরোশো এরকম হবে আর কি, বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ। এটা তো একটা বড় পরিবারের লোকজন কিন্তু এই ব্যবসা করে চলতে পারবেন না।
হুম হুম
আপনারা যারা ছোট পরিবারে আছেন, দেখা যাচ্ছে কর্ম নাই অথবা একটু বয়স্ক মানুষ, দেখা যাচ্ছে কর্ম করতে গেলে ভারী কাজ করতে পারেন না, তারা ইচ্ছা করলে এই ব্যবসায় নামতে পারেন।
হুম হ্যাঁ হুম,
অনেক সহজে আপনারা এখান থেকে যা ইনকাম করবেন এটি দিয়ে আপনার জীবন পরিচালনা করতে পারবেন।
তো কি দুইটা দিতাম?
কিন্তু বর্তমান যে সময়ের অবস্থা, তাতে সব জিনিসের দাম বেশি, এটাও বিবেচনা করে আপনারা ঘরে বসে থাকার চেয়ে এটা একটা ভালো ব্যবসা।
হুম হুম, গাড়ি লড়াইস না, গাড়ি লড়াইস না।
তো আজকে আমি চাচা ঝালমুড়ি খেয়ে দেখব যে আসলে কীরকম পরিমাণ তার ঝালমুড়িতে টেস্ট পাওয়া যায়। তো চাচা তৈরি করতেছেন, দেখি আসলে ঝালমুড়িতে কি কি পরিমাণ মশলা দিচ্ছেন। এটা কি দিলেন?
চানা চানাচুর, এখান থেকে সালাড, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
চানাচুর। আচ্ছা, আর এখান থেকে কাঁচামরিচ, সালাদ, ধনেপাতা।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা ফুচকার বুট, এটা হইলো চানা বুট, এটা হইলো আচার, বিভিন্ন দিয়ে বানাই আর কি।
আচ্ছা, এরপরে এটা মশলা, ফুচকা। আচ্ছা, ওইটা আর কি, মানে এটা এটা হাতের জসটাই হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, হুম, সবচেয়ে বড়। হ্যাঁ,
অনেকে বিভিন্ন মশলা দিয়ে বানায় কিন্তু অত স্বাদ পাওয়া যায় না, কিন্তু অনেকের হাতের জস থাকলে মোটামুটি স্বাদ পাওয়া যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না, এলাকার সবাই কয় ভালোই হয়, খারাপ হয় না।
না, এটা মোটামুটি ঝালমুড়ি খেয়ে অনেকে স্বাদ পায়, এই জন্য আর কি ভিডিওটা করা মূলত।
হুম।
তো এখানে আপনার যদি কেউ খেতে চায় আপনাকে পাবে কোথায়?
এই আমতলা হইব প্রতিদিন।
আমতলার মোড়ে প্রত্যেকদিন থাকেন বিকালে?
হ্যাঁ। হুম হুম। বিকেলে, হ্যাঁ, বেশি আমতলা। হ্যাঁ।
আচ্ছা, বিকালের টাইমে আপনি আমতলা মোড়ে থাকেন।
হুম।
ঠিক আছে। তো আমি যারা এই ভিডিও দেখে অনেকে আগ্রহী থাকলে হয়তো খেতে পারবেন।
হুম।
চাচা, এছাড়া ভ্যানে করে নিয়ে আপনি এলাকাতে ঘোরেন নাকি?
ঘুরি, হ্যাঁ।
সকাল থেকে ঘোরেন?
হ্যাঁ, দশটা এগারোটার দিকে বাইরে।
দশটা এগারোটার দিকে বের হয়ে সকাল থেকে মনে হয় যে দুপুর পর্যন্ত ঘুরে এসে তারপরে আমতলা একদম স্থায়ীভাবে বসে, স্থায়ীভাবে সন্ধ্যা সাতটা আটটা দশটা যতক্ষণ সময় পাওয়া যায় আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আমতলা তাই পাবে, হ্যাঁ। হাজার কোন লাগে যে। হুম।
চাচা ঝালমুড়ি খেয়ে দেখছি আসলে কিরকম স্বাদ। ঝালমুড়ি খেতে চাইলে অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন।
হুম।
ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আজ আমরা আবারও অন্য কোনো দিন অন্য কোনো পেশাজীবীর সঙ্গে সাক্ষাৎকার নিব এবং তাদের ব্যবসার কথাগুলো শুনবো।
হুম। জাল দিমু রে, জাল দিমু তোরে।
আশা করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।